বাদাম বাদাম কাঁচা বাদাম, আজকে সেই কাঁচা বাদাম ছাড়াচ্ছি।
জানলাটা খুলে উকি মারলো, চলে গেল। এরকম বান্দরটা
এই দেখ, ওই যে আসে কেন শোন, ওই ঘরে আসে কেন, ওই যে ই পায় না, ওই যে বিস্কুট, সে বিস্কুটের ই নিতে
তোমার ঘরেই আছে, আর ওই বান্দরটাই আছে মনে হয়। বিস্কুটের কোটো। না না, তোমার সাথে কোনো ব্যাপার আছে হনুমানটার।
হয়। আমার বন্ধু
বাংলাদেশে থাকতো নাকি এর সাথে?
বাংলাদেশে হনু নাই
নাই।
না, এই দেশে যে আসলাম তো, তা দেখি যে হনুমান, তাই দেখে আমি কছি ওমা ওমা ওই দেখো কি যেন আইছি।
তুমি আগে হনুমান কোনোদিনও দেখোই নাই বাংলাদেশে?
না না, সে আসে আর কি।
ওরে ভগবান রে।
সে আমার মা কয় কি যে ওমা বয় নাই, ও হনু। প্রথমে বাদাম কটা একটু ভাজিয়ে নেব।
ভাজা বাদাম কটা বেটে নেবো। না
উস্তেটা একটু সেদ্ধ করে নেব।
তেঁতুলটা একটু জলে ভিজিয়ে রাখবো।
উস্তের ভিতরে এক চামচ নুন দিয়ে দেবো। বেশি সেদ্ধ করিনি, অল্প একটু সেদ্ধ করছি, এখানে নামাই দেবো। জিরে আর সর্ষে, পেঁয়াজ, পেঁয়াজ অর্ধেক ভাজা হয়ে গেছে, এখানে রসুন দিয়ে দেবো, এটা কারি পাতা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, সব কিছু ভাজিয়ে নিছি। এখানে টমেটো দিয়ে দেবো, লবণ, হলুদ। মশলা কষানো হয়ে গেছে, এখানে উস্তে দিয়ে দেবো। উস্তেটা দুই মিনিটের মতন ভাজিছি, এখানে তেঁতুলগুলা জল দিয়ে দেবো। তেঁতুলগুলা জল দিয়ে দুই মিনিট জাল দিছি, এখানে বাদাম বাটা দিয়ে দেবো। দাদা ভাই, দিদি ভাই, আমার রান্না হয়ে গেছে। তা এই রান্নাটা যে কি আস্বাদ, তোমরা না খালি কেউ বুঝবা না। তা তোমরা বাড়িতে এরকম আমার মতন বানাইয়ে খাইয়ে তারপরে আমারও জানাবা।
তুমিও ধনে পাতা সব তুলে তুলে শেষ করলে বলো।
পিসিরা এখান থেকে খায় না তো। ধনে পাতাগুলো অনেক বড় বড় হয়েছে, আমাদের বাড়িগুলো ছোট ছোট হয়। না ঠাকুমা,
ধনের পাতা দিয়েই নামাই দেবো।
আমাকে ফার্স্ট উচ্ছেটা দেবে, বেশ দিদাকে দাও আগে।
হুম, ঠাকুমাকে দিয়ে
হুম, টক টক হয়ে যা লাগবে না, আমার জিভে জল চলে আসছে। তেঁতুল দিয়ে আছে, টমেটো দিয়ে আছে না। হুম, টক হয়েছে,
টক হয়েছে?
এটাই চাইছিলাম যে একটু টক টক লাগবে। হুম, ইউনিক টেস্ট। কেমন লাগছে বলি, ওই সেই দোসাতে যে চাটনিটা দেয় একটা টক টক টাইপের থাকে, বাদাম টাদাম দিয়ে, ঠিক ওই টাইপের লাগছে। আর উচ্ছে থেকে একটা উচ্ছে তেতোটা অনেকটাই কমে গিয়েছে, মানে হালকা তেতো আছে না থাকার মতন। আর বেশি টক টক একটা দারুণ কম্বিনেশন। আমি তো উচ্ছে তেতো খাই না, কিন্তু এটা ভালো লাগে খেতে। মনে হচ্ছে শুধু এটা দিয়ে ভাত খেয়ে নেবো।
তো ধোসার মতন লাগছে, গন্ধটা ওরকম
হুম, টক তেতোই নাই বলা,
না।
মানে একদম হালকা তেতো। আমি খাই না বলে তেতো লাগছে হালকা, তুমি যারা তেতো খায় তাদের তেতোই লাগবে না,
তো আমি তো উচ্ছাগুলো শুধুই খেয়ে নিলাম, কিছু লাগে না আমার।
টক টক লাগে বেশ। হুম, বাদামটা দেওয়াতে ফ্লেভারটা আরও একটু বেশ দারুণ লাগে।
ঠাকুমা খাবে না? খুব ভালো লাগে।
খাও, যেতে পারিস নিয়ে না, আর নিয়ে না।
এগুলো খেতে হবে কিন্তু, শুধু এটা দিয়েই সব ভাত খেয়ে নেবে।
না ভালো লাগে আমার।
এটা কি মোচার ঘন্ট?
হ্যাঁ হুম, খাইয়ে দেখ, ডাল দিয়ে রাঁধছে,
হ্যাঁ, এরকম হয়েছে দেখতে। ডাল দিয়ে? কি ডাল?
একটু লাল তরকারি নিয়ে নাও।
মুগ ডাল।
মুগ ডাল দিয়ে মোচার ঘন্ট এরকম লাগছে দেখতে।
হুম, খাইয়ে
দানা দানা নাই যা, আমাদের বাড়িতে মোচার ঘন্ট দানা দানা থাকে শক্ত শক্ত,
বাটিয়ে রাঁধছে, কি মোচা রাঁধছে বাটিয়ে, আর ই দিয়ে আলু দিয়ে বাটিয়ে আলু দিয়ে রাঁধছে।
দারুণ লাগে এটা, খাওয়া দাওয়া দারুণ লাগবে।